আসসালামু আলাইকুম। বায়োকেমিস্ট্রি চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বায়োকেমিস্ট্রি কি এবং এই বায়োকেমিস্ট্রি সাবজেক্টে কি কি নিয়ে আলোচনা করা হয় তার কিছু অংশ জানব। প্রথমত আমরা জানব বায়োকেমিস্ট্রি কি। Biochemistry is the study of the chemical process that occur in living organisms. It's a laboratory-based science that combines biology and chemistry to study the structure, composition, and chemical reactions of substances in living systems. অর্থাৎ বায়োকেমিস্ট্রি এমনই একটা বিষয় যেখানে লিভিং অর্গানিজম অর্থাৎ অণুজীব নিয়ে, জীবিত অণুজীব নিয়ে আলোচনা করা হয় এবং এই বায়োকেমিস্ট্রিতে গঠন এবং বিক্রিয়া নিয়ে আলোচনা করা হয়। বায়োকেমিস্ট্রির জনক হল কার্ল নিউবার্গ, যিনি 1903 সালে এটা প্রস্তাব করেছিলেন। এখন জানব বায়োকেমিস্ট্রিতে কি কি নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ ব্রাঞ্চেস অফ বায়োকেমিস্ট্রি। মোটামুটিভাবে 7-8টা ব্রাঞ্চের কথা উল্লেখ করব, বাকি আরও অনেক ব্রাঞ্চ আছে, তবে গুরুত্বপূর্ণ ব্রাঞ্চগুলোর নাম আমরা জানব। এক নম্বরে হলো মেডিকেল বায়োকেমিস্ট্রি, দুই নম্বরে হলো ফিজিক্যাল বায়োকেমিস্ট্রি, তিন নম্বরে স্ট্রাকচারাল বায়োকেমিস্ট্রি, চার নম্বরে বায়ো অর্গানিক বায়োকেমিস্ট্রি, পাঁচ নম্বরে এনজাইমোলজি, ছয় নম্বরে মেটাবলিক বায়োকেমিস্ট্রি এবং সাত নম্বরে জেনোবায়োটিক্স, আর একটা আছে ইমিউনোলজি। এগুলো সবই বায়োকেমিস্ট্রির ব্রাঞ্চ। আমরা আস্তে আস্তে বায়োকেমিস্ট্রির কেমিক্যাল রিঅ্যাকশনস, স্ট্রাকচার, কম্পোজিশন এগুলো সবই জানবো এবং বিশেষ করে মেডিকেল বায়োকেমিস্ট্রি নিয়ে আমরা এই চ্যানেলে ভিডিও দিব।
আপনারা সবাই দেখবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।